হাজারো চড়ুই পাখির কলতানে মুখর শরীয়তপুর পুলিশ লাইন্সের পরিবেশ প্রকৃতি। গাছ, খোলা মাঠ আর শান্ত পরিবেশে নিরাপদ আবাস গড়ে তুলেছে চড়ুই পাখিরা। দিনভর পাখির কলতান প্রকৃতিতে যোগ করেছে সৌন্দর্যের ভিন্ন মাত্রা। পাখিময় গোধূলি লগ্ন উপভোগে পুলিশ লাইন্সে ছুটে আসছেন প্রকৃতিপ্রেমীরা। এস এম মুজিবুর রহমানের রিপোর্ট।
শরীয়তপুর পুলিশ লাইন্স, যেখানে গাছের প্রতিটি শাখায় বসতি গড়েছে চড়ুই পাখির দল। শাখা থেকে শাখায় পাখির ওড়াউড়ি, পাখির কলতান আর স্নিগ্ধ প্রাকৃতিক দৃশ্য পরিবেশপ্রেমী কিংবা দর্শনার্থীদের মনে শুধু প্রশান্তি আনে না, পরিবেশকেও করে সমৃদ্ধ।
আমরা যদি পরিবেশকে টিকিয়ে রাখতে চাই, তাইলে আমাদের পাখি বান্ধব পরিবেশ তৈরি করতে হবে।
প্রতিদিন সন্ধ্যা লাগে হাজার হাজার চড়ুই পাখি এখানে আসে, ডাক শুনতে অনেক লোকজন এখানে জড়ো হয়।
ওদেরকে এখানে কেউ ডিস্টার্ব করে না, ওরা এখানে অনেক নিজেকে নিরাপদ মনে করে, এজন্য ওরা এখানে আসে।
পাখির এমন অভয়ারণ্য তৈরি হলে নান্দনিক প্রকৃতির পাশাপাশি রক্ষা পাবে পরিবেশের ভারসাম্য।
পাখি পরিবেশের জন্য অন্যতম এক বন্ধু। এই পাখিকে টিকিয়ে রাখতে হলে এদের নিরাপদ বাসস্থানের ব্যবস্থা করতে হবে, তা না হলে অচিরেই আমাদের মাঝ থেকে এই পাখিগুলো হারিয়ে যাবে।
চড়ুই পাখি আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরা ক্ষতিকর কীটপতঙ্গ খেয়ে ধ্বংস করে, পরাগায়নে সাহায্য করে। কাজেই এদের রক্ষায় আবাসস্থল নিরাপদ রাখতে হবে।
পাখির নিরাপত্তায় সার্বক্ষণিক নজরদারির কথা জানালেন অতিরিক্ত পুলিশ সুপার।
আপনারা জানেন যে পাখি আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য একটি অন্যতম অনুষঙ্গ। শরীয়তপুর পুলিশ লাইন্সে পাখির অবাধ বিচরণের জন্য আমরা সবসময় সচেতন আছি।
প্রকৃতিকে উপেক্ষা করে উন্নয়ন নয়, বরং এমন উদ্যোগ জীববৈচিত্র্যে ভরপুর দেশ গড়ার অভিযাত্রাকে ত্বরান্বিত করবে, প্রত্যাশা পরিবেশবাদীদের। শরীয়তপুর থেকে S M Mujibur Rahman, channel I.